নমস্কার বন্ধুরা, welcome সবাইকে shubha sports news চ্যানেলে। তো গাইস, এই ভিডিওতে কথা বলবো ISL related কিছু গুরুত্বপূর্ণ ট্রান্সফার আপডেট নিয়ে, তাই একটু স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। আর যারা যারা ভিডিওটি দেখছো সবাই প্লিজ লাইক ও সাবস্ক্রাইব করে দিও। তো গাইস, প্রথম আপডেটটা হলো মোহনবাগানের নতুন বিদেশিকে নিয়ে। তো মোহনবাগান একজন বড় প্লেয়ারের সঙ্গে কথাবার্তা চালাচ্ছে তাকে দলে নেওয়ার জন্য, এবং শোনা যাচ্ছে তার সঙ্গে মৌখিকভাবে কিছু আলোচনাও হয়েছে এবং প্রাথমিক একটা চুক্তিও নাকি তাকে অফার করা হয়েছে। তো প্লেয়ারটি আর কেউ নয়, প্লেয়ারটা হলো বারিস অ্যাটিক। তো বারিস অ্যাটিককে কিন্তু মোহনবাগান অনেকদিন ধরে স্কাউট করে রেখেছিল। তো এই সিজনে বারিস অ্যাটিক বুন্দেসলিগা 2-তে যা পারফরমেন্স করছে, তাতে এই রকম একটা প্লেয়ারকে যদি মোহনবাগান টিমে আনতে পারে তাহলে খুব ভালো একটা মুভ হতে চলেছে। দুর্দান্ত খেলছে বারিস অ্যাটিক, 9টা অ্যাসিস্ট ও 4টে গোল করে দিয়েছেন এই মুহূর্তে। এবং শুধু তাই নয়, তিনি কিন্তু সেরা ফর্মেও রয়েছেন। মার্কেট ভ্যালু 8 কোটি টাকা, left wing attacking midfielder, centre forward, second striker, versatile player এবং বয়স মাত্র 29 বছর। তো এই তুর্কির প্লেয়ার বারিস অ্যাটিককে যদি মোহনবাগান নিয়ে আসতে পারে তাহলে এই মোহনবাগানকে আটকানো অন্যান্য টিমের কাছে অসম্ভব হয়ে যাবে। তো পরের আপডেটটা হলো জিতেন্দ্র সিংকে নিয়ে, যাকে নিয়ে ট্রান্সফার মার্কেটে গুঞ্জন ছিল যে East Bengal ও চেন্নাই তার জন্য অফার করেছে। তো সেই প্লেয়ারটি কিন্তু East Bengal এর হাতছাড়া হয়ে গেল। প্লেয়ারটি চেন্নাইয়ে 2 বছরের জন্য সাইন করেছে। ওয়েল কোয়েলের একজন খুবই পছন্দের প্লেয়ার ছিল এই জিতেন্দ্র, এবং যে 6 জন প্লেয়ারকে চেন্নাই এফসি টার্গেট করেছিল তার মধ্যে কিন্তু জিতেন্দ্র সিং ছিল প্রথম থেকেই, আর তার অফিসিয়ালি চেন্নাইয়ের সঙ্গে তার চুক্তিটা কমপ্লিট হয়ে গেছে। তো লাস্ট যে প্লেয়ারটাকে নিয়ে কথা বলবো সে হচ্ছে আমাদের একজন পছন্দের স্ট্রাইকার পেরেরা দিয়াজ। তো সে আমার পছন্দের কারণ হলো একজন কোয়ালিটি বক্স স্ট্রাইকার, মানে হাফ চান্সকে ফুল চান্সকে কনভার্ট করা কাকে বলে সেটাই প্লেয়ারের খেলা দেখলে বোঝা যায়। তো এই প্লেয়ারটিকে নেওয়ার জন্য বেশ কিছু ক্লাবের তরফে অফার করা হয়েছিল। তো এই মুহূর্তে সূত্র মারফত জানা যাচ্ছে এফসি গোয়া তাকে পরের সিজনের জন্য কনভিন্স করে নিয়েছে। 2 বছরের চুক্তির একটা অফার তার সামনে দেওয়া হয়েছিল। তো গোয়ার কিন্তু এবার এমন একজন প্লেয়ারের দরকার যার ডিফেন্স সেরা পাস থেকে এই পেরেরা দিয়াজ গোল করতে পারে। তো তার জন্য গোয়া নাকি হুগো বুমোসের সঙ্গে একটা কথাবার্তা চালাচ্ছে, যা তোমাদের আগেই জানিয়েছিলাম। হুগো যে মোহনবাগান ছাড়তে পারে সেটা তো একদম পরিষ্কার এখন আমাদের সবার কাছে। তাই গোয়া তাকে নেওয়ার জন্য একটা পরিকল্পনা করেই এগোচ্ছে। তো শেষ পর্যন্ত দেখা যাক হুগো কোন দলে মুভ করে। তো গাইস, এই ভিডিওতে এইটুকুই জানানোর ছিল। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক ও সাবস্ক্রাইব করে দিও।